আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এসে পড়েছি মনির এন্টারপ্রাইজে আর আমাদের সাথে আছে মনির ভাই। মনির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মমিন, কেমন আছো?
ভাই আজকে আমাদেরকে এগুলা কি দেখাবেন ভাই?
এগুলো আজকে সব কাস্ট আয়রন নিয়ে আসছি।
Cast iron.
কাস্ট আয়রন, যারা কাস্ট আয়রন ছাড়া ব্যবহারই করেন না, কাস্ট আয়রনের মজা যারা বুঝেন তারাই এগুলো কিনেন।
হ্যাঁ,
তো আজকে কাস্ট আয়রনের কিছু চায় না, আর কিছু হলো ইন্ডিয়ান প্রোডাক্ট নিয়ে আসছি।
ওয়াও,
তো সবার আগে আমি যেটা দেখাবো এই যে মিনি ফ্রাইপ্যানটা, একেবারে মিনি, যারা ডিম ভাজার জন্য একটা মাছ ভাজার জন্য ফ্রাইপ্যান খুঁজতেছেন, আজীবন ব্যবহার করবেন, আজীবন।
মিনি ফ্রাই প্যান, আজীবন
এগুলো তো কাস্ট আয়রন, এগুলোর কোনো ক্ষয় নাই, কোনো নষ্ট নাই, কিচ্ছু নাই।
হয় নাই। ওয়াও,
এই যে ছোট এই ফ্রাইপ্যানটা, এটা যদি কেউ নিতে চান এটার দাম থাকবে নয়শো টাকা, নয়শো টাকা থাকবে।
নয়শো টাকা,
এরপরে এটার বড় সাইজ আছে, এই যে বড় সাইজ, এটা যদি কেউ নিতে চান এটার দাম থাকবে হলো আহ চোদ্দশো টাকা।
বড় সাইজ, অনলি চোদ্দশো টাকা।
কেউ যদি সাইজ জানতে চান আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা সাইজ গুলো বলে দিব।
সাইজ বলে দেবো,
এটার দাম থাকবে চোদ্দশো টাকা, চোদ্দশো, লাইফ গ্যারান্টি।
অনলি চোদ্দশো টাকা,
একটা কিনবেন দুই তিন প্রজন্ম পাঁচ প্রজন্ম ব্যবহার করে নষ্ট করতে পারবে না। এরপর হলো একেবারে বিগ সাইজ, একেবারে বড় সাইজ।
সবচেয়ে বড় সাইজ যেটা।
এটা যদি গরম হয় এটার মধ্যে আপনি সারাদিন খাবার গরম রাখতে পারবেন, শুধু রান্না করে ডাইনিং এর পাশাপাশি সার্ভিং করতে পারবেন।
হ্যাঁ,
এটা এটার দাম থাকবে দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
অনলি দুই হাজার টাকা।
এরপরে আমাদের কাছে একটা বিগ সাইজের একটা তাওয়া আছে, যেটার মধ্যে আস্ত মাছ ভাজা যাবে, রুটি পরোটা সব, ডিম ভাজি সব করা যাবে, একেবারে সব।
তাওয়া, সব কিছু করতে পারবেন, মানে ভাজাভাজি প্রোডাক্ট সব।
এগুলো সব হলো কাস্ট আয়রন।
হ্যাঁ, অনলি পঁচিশশো টাকা।
এটার দাম থাকবে পঁচিশশো টাকা। এরপরে আমাদের কাছে একটা কড়াই আছে, যারা কাস্ট আয়রনের কড়াই খুঁজতেছেন পাচ্ছেন না, মনির এন্টারপ্রাইজে নিয়ে আসছে কাস্ট আয়রনের কড়াই।
কড়াই
এটার দাম থাকবে হলো পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
আমি আবারও বলে দিই, সাইজ যাদের জানতে ইচ্ছা হোয়াটসঅ্যাপে নক দিলে সাইজ বলে দিব।
সাইজ বলে দেবেন,
এরপরে হলো এই যে চায়না কাস্ট আয়রন, যেটা কাঠের ট্রে সহ, এটার দাম থাকবে, এই মডেলটা হলো চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
অনলি চব্বিশশো টাকা।
এরপরে হলো এটা হলো স্কোয়ার মডেল, এই যে এটা, এটা যদি কেউ নিতে চান এটার দাম থাকবে আঠারোশো টাকা।
হ্যাঁ, অনলি আঠারোশো টাকা।
আর এগুলোর দামে একটু কম বেশ হয়, কারণ হলো এগুলো মোটা পাতলা হয় এই জন্য, ঠিক আছে। তো এটার দাম থাকবে হলো আঠারোশো টাকা এই মডেলটা। এটা আপনি ফ্রাইপ্যান হিসাবে ব্যবহার করতে পারবেন, মিনি ফ্রাইপ্যান হিসাবে।
আঠারোশো টাকা। হ্যাঁ,
এটার দাম থাকবে আঠারোশো টাকা।
অনলি আঠারোশো টাকা।
এরপরে হলো গ্রিল করার জন্য, এটা স্পেশালি অনেক ভালো হবে গ্রিল গুলো, গ্রিল করতে পারবেন, পাশাপাশি মাছ ভাজা থেকে সবই করতে পারবেন।
মানে গ্রিল প্যান যেটাকে বলে,
এটার দাম থাকবে পঁচিশশো টাকা।
অনলি পঁচিশশো টাকা।
জি, মনির এন্টারপ্রাইজের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যারা এগুলা নিতে চান, তথ্য জানতে চান, আমাদের দোকানের ঠিকানা জানতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই জানতে পারবেন।
যোগাযোগ করবেন। ধন্যবাদ।